হার্বাল ও প্রাকৃতিক প্রসাধনীর জগতে এক অন্যতম নাম ওশিয়া হার্বালসের নতুন কিয়স্কের উদ্বোধন হলো দমদমের ডায়মন্ড প্লাজায়। ডায়মন্ড প্লাজার সেকেন্ড ফ্লোরে এই বিক্রয় কেন্দ্রের উদ্বোধনে উপস্থিত থাকলেন অভিনেত্রী নুসরাত জাহান। অভিনেত্রী জানালেন, ওশিয়া হার্বালসের প্রোডাক্ট তার দৈনিক রূপচর্চার এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। ক্রেতা স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে ওশিয়া হার্বালসের এই কিয়স্কে দশটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকবে, যেখানে মিলবে বিশেষজ্ঞ পরামর্শ ও ওশিয়ার নানান প্রোডাক্টের কমপ্লিমেন্টারি স্যাম্পেল।
টিম ওশিয়া যে প্রোডাক্টটা ডেলিভার করছে মানুষের কাছে, সেটা কিন্তু যেভাবে ভালো ইফেক্ট দিচ্ছে সেভাবে কিন্তু অফোর্ডেবল, যেটা আজকের দিনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা রেগুলার যে প্রোডাক্ট ইউজ করি সেটার পেছনে যদি কারি কারি টাকা খরচা হয়ে যায় তাহলে সেটা সাস্টেনেবল নয়। So obviously we need a product which is effective, sustainable and at the same time gives great results. And Oshea does all three. সব কটা বক্সে টিক করে। So I'm so glad. Thank you um, for, for um, calling me here and I'm so glad to be associated with Oshea.
তুমি ওশিয়ার কোন প্রোডাক্ট ইউজ করেছো?
তাহলে আমার বাড়িতে এসে একবার দেখতে হবে যে আমার বাড়িতে বেশি প্রোডাক্ট বেশি বেশি
দিদি, ডায়মন্ড প্লাজায় চলে আসে এই এই যে কিওস্কে আজকে যে জন্য তুমি আসা, এই জন্য লঞ্চ করলে, এটা নিয়ে কেমন লাগলো বা প্রোডাক্ট তুমি দেখছিলে বা দেখবে?
খুবই ভালো লাগছে। মানে আমরা ডায়মন্ড প্লাজায় এমনি আমরা প্রচুর ইভেন্ট করে থাকি এবং আজকে একটা শুভ দিন, এই শুভক্ষণে দাঁড়িয়ে আমরা পুরো টিম ওশিয়া কিন্তু আজকে দাঁড়িয়ে এখানে সকলকে মানে অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি টিম ওশিয়ার তরফ থেকে। আর সবাইকে বলবো যে একবার ট্রাই করুন, ট্রাই করে নিজের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা ডিসাইড করুন।
ডায়মন্ড প্লাজা থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।